আমরা তারা মাপ চাইতো জানে না, আমরা তারা খালি বিচারে আমার দোষটা কিতা, দোষটা বিচারে এখনো পায় না। 6 মাস পার হয়ে গেছে গা, এখনো বলে দোষ বিচারে পায় না। 6 মাস তারও বেশি হয়েছে, বেশি হয়ে গেছে গা, অহনো দোষ শিখাই তো পারছে তো মাপ চাইব কিন্তু এত টান কইরা এখনো দোষ বিচারে পায় না। হ্যাঁ, আরে বেড়া, যেই পুলিশের বেতন হয় আমরা ট্যাক্সের টেহায়, আমরা ট্যাক্স দিলে পুলিশের বেতন হয়, আমরা টাকায় বন্দুক কিনছে পুলিশের লাগিয়া, আমরা টেহা দিয়া এই গুল্লি কিনছে পুলিশের লাগিয়া, আমরা টেহার বেতন খাউন না পুলিশে, আমরা টেহা কিনায় বন্দুক দিয়া, এরপরে আমরা টেহার কিনায় গুলি দিয়া, আমডার ফলাফাইন গুলি করে বুক ঝাঁঝরা করে লাইছে, 2000-এর মতো ফলাফাইন মাইরা লাইছে, এরপরেও বলে দোষ হইছে না, নাউজুবিল্লাহ কইতেন না, এরপরও দোষ বিচাইরা পায় না। ওহনো জিগায় আমরা দোষটা কিতা, উল্টাইয়া যদি জিগান যায় তো আপনার গুণটা কিতা এটা কন, তইলে আপনার গুণটা কিতা এটা কন, দোষ যখন পান না তো গুণটা কিতা এটা কন, তো এই তো হাত পায়। আপনি দোষটা চিহ্নিত করতেন পারলে না মাপ চাইতে সুবিধা। অন আপনি যদি কোন হুজুর আল্লাহ আমার গোনা মাফ করবো কিন্তু আমি গোনা করলে না, আসেন এরকম এই মাঠটার ভিতরে যে আমি কোনো গোনা করছি না, আসেন কেউ? তাইলে যে আমরা মাপ চাওয়ান যখন সহজ হয়ে গেছে, গোনা যেহেতু করছি মাপ চাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই জন্য সুবর্ণ একটা সুযোগ দিছে, বোনাস একটা লাইন করে দিছে, এই মাসটার ভিতরে রে তোরা যা মাপ চাইতে পারলি, চাইতে দেরি আমি মাফ করতে দেরি করতাম না, গোনা করলে করছত, দেখো তো এরা মানুষ কই ডালাইছত কি তুই এখন লাড়ুইয়া ফেলে দেখা, লাড়ুইয়া ফইর আঞ্জা দিয়া ধরে না আল্লাহর কুদরতি ফাউরির মধ্যে আল্লাহ ছোটাই তো ছিল সারবি না, আল্লাহ মাফ করো না, আগে সারাসারি নাই, আল্লাহ মাফ করে দিব সেকেন্ডের ভিতরে, এটা আল্লাহর ওয়াদা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ কয় উদউনি আস্তাজিব লাকুম, ও বান্দা, বান্দারে তুই আমারে ডাক দে রে বান্দা, তুই চা আমার কাছে, তুই ডাক দিতে দেরি আমি জবাব দিতে দেরি করি না, তুই চাইতে দেরি আমি দিতে দোয়া দেরি করি না, তুই দোয়া করতে দেরি আমি আল্লাহ কবুল করতে দেরি করি না, ঠিক কিনা? আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয়নিও, আমার কথা কয় না, দেয়নি? দিলে তো আল্লাহ দেয়, দুনিয়া তার কেডা দেয়, আল্লাহ ছাড়া দেউন না নাই তো। এই যে যে দেয়, যারা দেয়, দেয় এক টেহা, খড়া দেয় 500 টেহা, রুচি মধ্যে বমি করে দিত মনটায় কয়, ভূমি করে দিত মনটায় কয়। মানুষ যায় কুতুর উপকার করলে এর বেশি খোড়া দেয়, ক্ষতি করতে চায়। আর আল্লাহ এমন আল্লাহ, আপনি কোনো ক্ষতি চায় না, শুধু লাভ আর লাভ দিতে চায়। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারিমে এই 30 পারা কোরআন আল্লাহ আমরা দিছ, যেন আমরা আহলটা খাড়াইয়া খাড়াইয়া এই কোরআন শরীফের কথাটি মান্না মান্না আমরা যেন চলতাম পারি। আমরা তো আহল কম, আমরা সামনে চাইলে পিছে দেখি না, ডাইনে চাইলে বামে দেখি না। গত বছর আমরা মাদ্রাসাত কয় কেজি বাতাসা জিলা ইয়া দিয়া কাটা গজা দিয়া মিলাদ ফরাইছে, এই বছর সব শিক্ষকরা লইয়া বইয়া জিগাইছি, হুজুর বাউসার ছাড়া কইতাম পারতাম না, বাউসারটা চাইয়া। গত বছর কয় কেজি কাটা গজা না মিলাদ ফরাইছে, এই বছর মনে নাই। আমি যদি ওহন জিগাই, আজ তো সোমবার, গত সোমবারে দুপুরে কেড়াই কি দিয়া ভাত খাইছেন, আমরা কেউ কইতাম আমারও তো মনে নাই, আপনার মনে থাকবে কিন্তু একটা লোকেরও আমরা মনে নাই। ডাইনে চাইলে বামে দেখি না, সামনে চাইলে পিছে দেখি না। সাহেব হলো বইয়া যেমনি ফটো ফটো আলাপ করে, হুদ্দা ফাও হুদ্দা ফাও, তুল্লা দিলে আগা করাছি না, কিতা তুল্লা দিলে এটা মাইকে কন যেত না, অসুবিধা আছে, মাহফিলের মাইকের সমস্যা আছে। নাউজুবিল্লাহ কন, আওয়াজ আল্লাহকে লাগাই দিও, মনে হয় যেন এবারের মতো বুঝুন না আর এই দেশ নাই। হুদ্দা ফাও, শুধু শুধু একবারে ফাও, কিচ্ছু বুঝে না। আল্লাহ জন্য 30 পারা কোরআন দিছে। কয় ফাড়াও? সবাই কথা কয়েন, কয় ফাড়া? 114টা সূরা, 30টা ফাড়া এই আস্তা কোরআন শরীফটা দিছে। এটার ভিতরে আবার আলগা কইরা 500 আয়াত দিছে আহকামুল কোরআন, হুকুমের আয়াত, করো কইরো না, ধরো ধরো না, খাও খাইও না, যাও যাইও না, মার হাবা কয় না ধরো। এইরকম আয়াত আছে আরো 500। এরকম করো কইরো না, ধরো ধরো না, খাও খাইও না, যাও যাইও না, এটি যদি মাইন্ডা টেন্ডা চলতেন পারেন, আপনি একদিন পট করে মরে যাবেন গা, থাকতেন না। আমি নাগেশ্বর সাহেব আমিও থাকতাম না, মোবারক ভাইও থাকতো না, সালাম ভাইও থাকতো না, আমির ভাই মরে যাবো গা। তারপরে প্রিন্সিপাল হুজুরে থাকলে কদিন থাকতে পারে নাকি? তা এবারও কয় আমি আর কেমনে, আপনারা গেলে আমি কই থাকাম? এবার ডরে তো মরে যাবো বাহিরা কেন? হ্যাঁ ভাই, এই তো দুনিয়াটা। কো মুরব্বিডি কো, মুরব্বিডি কো নাই, আমরা একদিন থাকতাম না। তো লাভটা কিতা? ওই কোরআন শরীফের বিধিবিধানটি যদি মান্যা চলতেন পারেন তখন একটা লাভ আছে। এই বিধিবিধানগুলা মান্যা চলার কারণে আপনি যখন মরে যাবেন গা, আপনি যখন কাফন ফরাইয়া দাফন করবো মাটির কবরও, সকলে দেখবো মাটির কবর। আপনি কবরে গিয়া দেখবেন মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন। মুসলমান, 500 আয়াত দিছে কোরআনুল কারিমে, হুকুমের আয়াত। মুসলমান মন দিয়ে শুনুন, এই 500 আয়াত এইগুলো হলো হুকুমের আয়াত। এই 500 আয়াত আমাদের জন্য কোনোটা ফরজ, কোনোটা হারাম, কোনোটা করণ যাইব, কোনোটা করণ যাইত না। এমনই একটা আয়াত সবচেয়ে বড় সূরা, সূরা বাকারার ভিতরে আল্লাহ দিছে, যেখানে 286টা আয়াত, 40টা রুকু, 183 নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা। সুবহানাল্লাহ কয় না? কার কথা কয়?
এটি কারাইডি আমরা, আমার এটি কারাইডি আমরা ইমানদার তো আমরা তো ইমানদার। আমরা রে কয় বালিনা দুপুরবেলা মাদ্রাসার সামনে যারা আইস তোমরা ডাক দিতেছ, আমরা কই বলেন জি আল্লাহ। কয় শোনো, আমরা কই বলেন আল্লাহ। কয় কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রমজানের এক মাসের রোজা ফরজ করা হয়েছে। সুবহানাল্লাহ কেন কেন? কয় তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে। আমরা কই আল্লাহ, আমরা শেষ নবীর উম্মত, শরীর দুর্বল, কুদুর ঠান্ডা লাগলে কাশুরটা জায়গায়, তারপরে জোরে আটলে বুকের দরফরানি বাইরে জায়গায়, এই বেহা জায়গা ফাও ফললে ফাও মস্কাই জায়গায়। একজন ছেলে দাঁড়াই, দুইজন দাঁড়াই থাকো, আর বাকি তারা এদিকে আসো, এই ছেলে ভিতরে আসো। এবার এটা দইরা বুঝে কও, এবারে এইরকম হইলে আইলো নইলে হেন হয়, বহন লাগবো জানলে আইলো নইলে বেড়া হয়। আসো ভিতরে বসো, তোমরা সবাইকে বসাই দাও। এইদিকে যারা আছেন বসেন, এই যে সামনে যারা আছে ওই লোকগুলাকে নিয়ে আসেন। আসো, এই মাটিয়া কালারের গঞ্জি আসো, ইট কালার গেঞ্জি আস। তুই সিফাত গিয়া করিস কিন্তু তো তোমাতে ভিতরাইবে না, বয়ের কি আছে? আসো, এই তো মাশাআল্লাহ, এই যে 7 নাম্বার যাত্রী আইসা পড়ছে, আসো সবাই নিয়ে আসো, যারা রাস্তাঘাটে আছে সবাই চলে আসতে বলো, দেরি হবে না, আমার পরে আর হুজুর না ইউজ করেন না, আমি শেষ হুজুর। মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আমি তো ডরাইছিলাম, ডরে নামি না যে লোকজন হইছে না না হইছে। মাশাআল্লাহ ভালো লোক হইছেন। হ্যাঁ, আপনি কি এত আশা করছেন? উনি এত আশাও করছেন না। মাশাআল্লাহ ভালো লোক হয়েছে, লোক হইব তো আরো। আপনি কি মনে করছেন লোক ও আসে মাত্র ও শুরু, ওখানে তো ইয়ে সারছে না, এই যে হুন্ডা দিয়া বেড়ায় পড়ছে না লোক। আসে না, সবাই আসা বলেন, খেলিয়ে কথা কেন পরে। হ্যাঁ সবাই আসো, সবাই পড়েন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।